দর্শক, সরাসরি দেখছেন জিয়া উদ্যান থেকে। আপনারা দেখছেন যে এই মুহূর্তে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার যথাযথ মর্যাদায়, রাষ্ট্রীয় মর্যাদায় তার দাফন সম্পন্ন হচ্ছে। তো দর্শক, আরেকটু পরেই তাকে এখানে তার প্রয়াত স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই চিরশায়িত রাখা হবে। তিনি সেখানেই চিরকাল ঘুমিয়ে থাকবেন। পুরো বাংলাদেশের মানুষের দোয়া। আপনারা দেখছেন যে একটু আগে মাওলানা মিজানুর রহমান আজহারি এবং মাওলানা মামুনুল হক সহ অনেক আলেম ওলামা তার খাটিয়া বহন করেছেন, তার কফিন হাতে তারা ছিলেন তার সাথে। বাংলাদেশের লক্ষ কোটি কোটি মানুষের দোয়া যার সাথে রয়েছেন, যার সাথে রয়েছে। আপনারা দেখছেন যে এই মুহূর্তে শেষবারের মতো রাষ্ট্রীয় যথাযথ আজকে যা কিছু হয়েছে সব কিছু যথাযথ মর্যাদায় সুশৃঙ্খলভাবে এখন তার পরিবার রয়েছেন এখানে। দর্শক, এ এখানেই কিন্তু আজকে বেগম জিয়াকে শায়িত রাখা হবে, এখানে দাফন করা হবে। আমরা দেখছি যে মরদেহটি এখানে আনা হচ্ছে। দর্শক, একটু পরে আমরা দেখতে পাবো তাকে যেখানে শায়িত করা হবে সেটা আমরা দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমরা কিন্তু দেখছি এখানে রয়েছেন জনাব তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান এবং জাইমা রহমান, তারেক রহমানের কন্যা, এবং পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমরা সকাল থেকে লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এখন কিন্তু তার সমাধিস্থলে নিয়ে আসা হয়েছে।
ঠিক আছে।
হুম হুম আপনি আছেন, আপনি আছেন, ঠিক আছে, ঠিক আছে। হুম, আপনি সামনের দিকে বাম দিকে বড় করেন, আপনার বাম দিকে বড় করেন। এখন হোয়াইট ফ্রেম আছে।
তুমি ধরছি, তার একটু ধরা যাবে না।
না না, আপনারটা না, এখন আপনি আবার ঢুকে যাবে কিন্তু আপনার। হ্যাঁ, আবার আমি এখন আবার আপনারই বড়।
হুম, একটু বাম পাশে।
মানে।